Swami Vivekananda বলছেন, এমন কিছুই নেই যা সম্পূর্ণরূপে মন্দ। ঈশ্বরের পাশাপাশি শয়তানেরও এখানে একটি জায়গা আছে, অন্যথায় সে এখানে থাকত না। এই নরকের মধ্যে দিয়েই আমাদের স্বর্গে যেতে হবে। এখানে আমাদের ভুলগুলিরও স্থান রয়েছে। এগিয়ে চলুন। যদি আপনি মনে করেন আপনি কিছু ভুল করেছেন, সে ব্যাপারে ভাবার দরকার নেই। এখন আপনি কি বিশ্বাস করেন পূর্বে ওই ভুলগুলি না করলে বর্তমানে যা হতে পেরেছেন তা হতে পারতেন? অতএব আপনার ভুলগুলিকে মান্যতা দিন। আপনার অজান্তেই তারা দেবদূত ছিল। যন্ত্রণাকে ধন্যবাদ দিন, সুখকে ধন্যবাদ দিন। আপনার ভাগ্যে কি আছে তা নিয়ে চিন্তিত হবেন না। আদর্শকে আঁকড়ে ধরুন, অগ্রসর হন। ছোটোখাটো ভুল ও বিষয়গুলি নিয়ে ভাববেন না। আমাদের এই যুদ্ধক্ষেত্রে ত্রুটিগুলি উঠবেই। যারা এতই স্পর্শকাতর যে ওই ধুলিটুকুও সহ্য করতে পারেন না, তাদেরকে রণাঙ্গনের বাইরে যেতে হবে। সুতরাং সংগ্রাম করার জন্য এই প্রবল সংকল্প, যা পার্থিব বিষয় লাভের জন্য নিবেদিত সংকল্প অপেক্ষা 100 গুণ অধিক বলশালী, তা হল প্রথম গুরুত্বপূর্ণ প্রস্তুতি। এর সঙ্গে অবশ্যই থাকবে ধ্যান। ধ্যানই একমাত্র বিষয়। ধ্যান করুন। মহত্তম বিষয়টি হল ধ্যান। ধ্যানরত মন আধ্যাত্মিক জীবনের নিকটবর্তী দ্বার। আমাদের দৈনন্দিন জীবনে এই এক মুহূর্ত যখন আমরা কোনোভাবেই দেহাত্মবাদী নই, সমস্ত বিষয় চিন্তা থেকে মুক্ত হয়ে আত্মচিন্তন, আত্মার কি অলৌকিক এই স্পর্শ। শরীরটি আমাদের শত্রু এবং তবুও আমাদের বন্ধু। আপনাদের মধ্যে কে যন্ত্রণার দৃশ্য সহ্য করতে পারেন? আবার এটিকে যখন শুধুমাত্র রঙিন চিত্রপট হিসেবে দেখেন, তখন আপনাদের মধ্যে কে উদাসীন থাকতে পারেন? যেহেতু চিত্রটি বাস্তব নয়, আমরা ওটির সঙ্গে নিজেদের অভিন্ন করে ফেলি না। আমরা জানি সেটি একটি চিত্রই, সেটি আমাদের আশীর্বাদ করতে পারে না, সেটি আমাদের আঘাত করতে পারে না। পটে যন্ত্রণার ছবি দেখে বরং আমরা আনন্দ করতে পারি। শিল্পীর অঙ্কিত দৃশ্য বেশ ভয়ানক হলেও আমরা তার অঙ্কন শৈলীর প্রশংসা করি, তার অদ্ভুত প্রতিভায় বিস্মিত হই। ওইটি রহস্য, ওটিই অনাসক্তি। সাক্ষী স্বরূপ হন। প্রাণায়াম অথবা যোগের শারীরিক প্রশিক্ষণ কোনো কিছুই কোনো কাজে আসবে না যতক্ষণ না আপনি এই ধারণায় উপনীত হবেন যে আমি সাক্ষী স্বরূপ।
যখন আপনার ঘাড়ে অত্যাচারী হাত, তখন বলুন, আমি সাক্ষী স্বরূপ, আমি সাক্ষী স্বরূপ। বলুন, আমি আত্মা, বাইরের কোনো কিছুই আমাকে স্পর্শ করতে পারে না। যখন অশুভ চিন্তা উদিত হবে, তখন ওই কথাগুলির পুনরাবৃত্তি করুন। আমাদের মাথায় এই বলে বৃহৎ হাতুড়ির ঘা মারুন যে আমি আত্মা, আমি সাক্ষী স্বরূপ, চিরপবিত্র, আমি কর্মের বশীভূত নই, আমার যন্ত্রণাক্লিষ্ট হওয়ার কোনো হেতু নেই, আমি মুক্ত, আমি সাক্ষী স্বরূপ, আমি আমার চিত্রশালায় রয়েছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমার অধ্যয়নের স্থান। ধারাবাহিক চিত্রগুলি আমি দেখছি, ভালো বা মন্দ যাই হোক না কেন, সবগুলিই সুন্দর। আমি অদ্ভুত শিল্প নৈপুণ্য দেখি, কিন্তু সবটাই তো এক ব্যাপার, মহান শিল্পীর অনন্ত জ্যোতি। সত্যি বলতে কি কিছুই নেই, না ইচ্ছা না বাসনা, তিনিই সব। তিনি জগৎমাতা পরিচালনা করছেন এবং আমরা পুতুলের মতো এই নাটকে তার সহকারী। যোগী। তিনি কখনো কাউকে ভিক্ষুকের সাজে সজ্জিত করছেন, অন্য কোনো মুহূর্তে রাজার সাজে, পরমুহূর্তে পুণ্যাত্মার সাজে, আবার কখনো বা শয়তানের সাজে সজ্জিত করছেন। জগৎমাতার পরিচালিত এই নাটকে তার ভাবের পরিপুষ্টির জন্য আমরা বিভিন্ন ভূমিকায় অভিনয় করছি। শিশু যখন খেলা করে তখন তার মা তাকে ডাকলেও সে আসে না, কিন্তু যখন সে তার খেলা শেষ করে সে মায়ের কাছে ছুটে যায় এবং আর খেলে না। অনুরূপভাবে আমাদের জীবনে কিছু মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি যে আমাদের খেলা শেষ হয়েছে এবং তখন আমরা জগৎমাতার কাছে ছুটে যেতে চাই। তখন এখানকার আমাদের সমস্ত পরিশ্রম মূল্যহীন হয়ে যায়। পুরুষ, স্ত্রী ও শিশু, সম্পদ, নাম যশ, জীবনে আনন্দ ও কীর্তি, শাস্তি এবং সাফল্য কিছুই থাকবে না এবং সমগ্র জীবনটি প্রদর্শনীর মতো প্রতীত হবে। কেবল দেখব অনন্ত তরঙ্গ প্রবহমান, সীমাহীন ও লক্ষ্যহীন, জানি না কোথায় বয়ে চলেছে। শুধু এইমাত্র আমরা বলতে পারবো, আমাদের খেলা হলো শেষ।